উষাবাজারে ভারতরত্ন ক্লাবের সম্পাদক দুর্গা প্রসন্ন দেব ওরফে ভিকি হত্যাকাণ্ডে ধৃত অভিযুক্ত সানি সাহা রায় এবং সন্দীপ কর ওরফে আকাশকে শুক্রবার পুলিশ রিমান্ড চেয়ে পুনরায় আদালতে তোলা হয়। আদালত সংশ্লিষ্ট মামলায় উভয় পক্ষের আইনজীবীদের বক্তব্য শোনার পর ধৃত অভিযুক্ত সানি সাহা রায় এবং সন্দীপ কর ওরফে আকাশ করকে আরও 4 দিনের পুলিশ রিমান্ড মঞ্জুর করে। শুক্রবার সংশ্লিষ্ট মামলায় সরকার পক্ষের আইনজীবী শঙ্কর লোধ এই সংবাদ জানায়।
সানি সাহা রায় এবং সন্দীপ কর এলিয়াস আকাশ, ওদের দুজনকে প্রডিউস করা হয়েছিল। আমরা পুলিশ রিমান্ড চেয়েছি, কোর্ট ওদেরকে 19 তারিখ অবধি পুলিশ রিমান্ড দিয়েছে এবং উইথ এ ডাইরেকশন 20 তারিখ যেন ওদেরকে কোর্টে প্রডিউস করা হয়।
Bureau Report, News Daily Bharat.